আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এই যে শীতকালীন সমস্যা, আপনাদের বেবিদের সর্দি কাশি অ্যালার্জিজনিত যে সমস্যায় ভুগছে, এই সমস্যা নিয়ে কিছু কথা বলবো।
বলো তো ফেরি কাটতে
আপনার বাচ্চার যদি অনর্গল নাক দিয়ে পানি আসে এবং সর্দি কাশি এতে অনেক বেশি যন্ত্রণা ভোগ করে, এমতো অবস্থায় আপনারা কেটোপ্রোফেন গ্রুপের এই মেডিসিনটি সকালে এবং রাতে দুইবার করে খাওয়াতে পারেন। 3 বছরের নিচে যে সকল বাচ্চার বয়স তাদের হাফ চামচ করে খাওয়াবেন এবং 3 বছরের উপরে যাদের বয়স তাদের 1 চামচ করে খাওয়াবেন। আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি কোনোভাবে উপকৃত হন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার বাচ্চা যদি উপকৃত হয় অন্য ভাই বোনদের বাচ্চাদেরও উপকার পাওয়ার জন্য সহযোগিতা করবেন। এজন্য আপনারা বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এই যে শীতকালীন সমস্যা, আপনাদের বেবিদের সর্দি কাশি অ্যালার্জিজনিত যে সমস্যায় ভুগছে, এই সমস্যা নিয়ে কিছু কথা বলবো।
বলো তো ফেরি কাটতে।
আপনার বাচ্চার যদি অনর্গল নাক দিয়ে পানি আসে এবং সর্দি কাশি এতে অনেক বেশি যন্ত্রণা ভোগ করে, এমতো অবস্থায় আপনারা কেটোপ্রোফেন গ্রুপের এই মেডিসিনটি সকালে এবং রাতে দুইবার করে খাওয়াতে পারেন। 3 বছরের নিচে যে সকল বাচ্চার বয়স তাদের হাফ চামচ করে খাওয়াবেন এবং 3 বছরের উপরে যাদের বয়স তাদের 1 চামচ করে খাওয়াবেন। আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি কোনোভাবে উপকৃত হন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার বাচ্চা যদি উপকৃত হয় অন্য ভাই বোনদের বাচ্চাদেরও উপকার পাওয়ার জন্য সহযোগিতা করবেন। এজন্য আপনারা বেশি।